আগামীকাল বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে আর্জেন্টিনা পেরুর বিপক্ষে মাঠে নামবে। আর্জেন্টিনা, লিওনেল মেসি বাহিনী সবাই কিন্তু প্রস্তুত। আর্জেন্টিনার এই ম্যাচটি আগামীকাল কয়টায় হচ্ছে এবং মোবাইল দিয়ে কিভাবে লাইভ দেখবেন তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো শুরু করা যাক। আগামীকালকের ম্যাচটি শুরু হবে ভোর 6টায়। ভোর 6টায় আর্জেন্টিনা পেরুর বিপক্ষে মাঠে নামবে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে। আর্জেন্টিনা ইতিমধ্যে দুর্দান্ত ফর্মে এবং আর্জেন্টিনার সামনে এই পেরু কোনো শক্তিশালী টিম নয়, তাই এক প্রকার কনফার্ম থাকা যায় লিওনেল মেসি বাহিনী দুর্দান্ত জয় পাবে। তবে তারপরেও কিছুটা কনফিউশনে থাকা পড়বে, কারণ এই দলও অঘটন ঘটাতে পারে। তো তারপরেও আর্জেন্টিনা শক্তিশালী টিম এবং তারাই জয় পাওয়ার দৌড়ে এগিয়ে থাকবে। এবং এই ম্যাচটি যারা মোবাইল দিয়ে লাইভ দেখবেন তাদেরকে ফুটবল টিভি এইচডি এই অ্যাপসটি ডাউনলোড করতে বলবো, দেন দেখতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। লিওনেল মেসি বাহিনী প্রস্তুত, দেখা যাক পেরুকে হারাতে পারে কি না।